এই যে মাপ নিচ্ছি, গ্লানটা দেখি, এটা ছিল এই যে আর্মরে উপরে চামড়াটা ওঠানোর পরে কাভারটা কই দেখা যায় আমাকে, উপরে কাভার ওঠানোর পরে এই যে মেজারমেন্ট দেখতে পাচ্ছি আমি গ্লানের, এই মেজারমেন্টটা এই ওয়্যারটা রাখতে হবে, এতটুকু মেজারমেন্ট করে এতটুকু রাখতে হবে। এটা সব নিচে থাকবে, এটা উপর থাকবে, এটা ভিতরে ঢুকবে। তো এতটুকু ঢুকার জন্য এতটুকু আমার রাখতে হবে, এটা ভিতরে ঢুকবে, দেন এখান থেকে কাটতে হবে। তাহলে আমার মেজারমেন্টটা দেখতে হবে ঠিক আছে কিনা। ইয়া 100% সহি है। থোড়া নামবো, এটা ভালো করে দেখতে হবে। তো বন্ধুরা, ইলেকট্রিশিয়ানের ভিডিও দেখতে কন্টিনিউ আমাদের সাথে থাকুন। কি কও তুমি কিছু কও তো? আমার সাথে আছে সাজু, এখন সাজু কিছু বলবে। কও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
তোমার তো দেখা যাচ্ছে না, এদিকে আসো, পরিচয় দাও, পরে কথা কও।
আমার নাম মোহাম্মদ সাজু।
আচ্ছা,
আমি অনেক নতুন আসছি ওস্তাদের সাথে কাজ করতে। উনি অনেক ভালো কাজ করে, আমিও শিখতেছি, আপনারাও দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন।
এই অ্যাকচুয়ালি এভাবে এটা থাকবো না, আরেকটা লাগবে আমার কেবলটাই, ডাবল কেবলটা আমার দেগা তো সহি है। এটা এখন মারে দিলাম, এটা আর নড়বে না। পিছলে যেত, পিছলে চলে যেত, এখন আর কোনো পিছলা পিছলি নাই, এখন একবারে 100% অ্যাকুরেট। কেউ আমার জন্য দেখি তো সামান্য কিছু সামানের সংকট আছে, আমাদের হ্যাক্সো ব্লেড প্রয়োজন, এখানে হ্যাক্সো ফ্রেম প্রয়োজন, সে তো ফ্রেমটা নাই, এজন্য আমরা এভাবেই করতেছি। ইয়া এখন কাটি, তোমার ডিস্টার্ব, একটা পরে একটা নিচ্ছে দেখি। এখানে খুব সাবধানতার সাথে কাটতে হবে।
এটা খুব সিরিয়াসলি কাম, ফাইনাল পর্যায়ে। এখানে কেবল কেটে গেলে খুবই মর্মান্তিক অবস্থা, কেবল কিছুতে কাটা যাবে না, পুরো কেবল বাদ হয়ে যাবে। আর এটা টার্মিশন পাস দেবে না সরকার, ফেল দিলে এখানে 1 লাখ রিয়াল লস। যখন পেশা তো
दादा, वो जब ग्लान टाइट करेगा ना, ग्लान तो बड़ा वाला पाइप रिंच है ना, मैं देगा मांगने का।
हाँ
वो प्लम्बर है ना, उसके पास है बड़ा वाला पाइप रिंच,
हाँ
ओके,
जिससे एकदम पकड़ के खड़खड़ा के।
तो आज नहीं, আজকে তো টাইম নেই আছে।
मैं बोला ना 5 डेज चाहिए सर।
ওকে বন্ধুরা, দেখতে থাকো।